ঘটনাটা হচ্ছে আমি তো সকালে একটা পোস্ট করলাম খুব সকালে মনে হয় তখন আটটা বাজে অফ করো গানটা একদম অফ করে দাও সেটা হচ্ছে যে আমরা আমি বডি শ্যুট করছি তো এটা বলে বাবা কত মানুষ যাই হোক আই ব্লেস থ্যাংক ইউ সো মাচ তো দেন আমি আসলাম শ্যুটে সারাদিন শ্যুট টুট করলাম করার পরে ফোন যখন হাতে নিলাম তখন মানে এটা খুব আমার জন্য আমি কিভাবে বলবো এটা আমি অনেক যে এত ফোন থেকে হচ্ছে যে যে কলের আপনি ভাবেন আপনি মরে গেছেন ধরেন আপনাদের কেউ বললো যে আপনার এক আত্মীয় মারা গেছে তো আপনি সেই আত্মীয়কেই ফোন করে জিজ্ঞেস করছেন আপনি কি বেঁচে আছেন আপনি কি আপনি মারা গেছেন কখন মারা গেছেন তো এরকম একটা ব্যাপার তো কোন একটা কোন একটা পোস্টে বা রিউমার যে কোনো ওয়েতেই সেটা হচ্ছে যে আল্লাহ মাফ করুক যে আমার ঝুলন্ত মরদেহ কি আমার মরদেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে তো আমার কথা হচ্ছে আচ্ছা আমি কমেন্টটা কমেন্টগুলো পরে দেখি আমি কমেন্টের দিকে চোখ পড়লে আমি আসলে কথাগুলো বলতে পারবো না তো কতটা শকিং আমার জন্য দেখেন মৃত্যু তো আসলে কেউ মানে কোনো মানুষের হাতে নেই এটা তো আপনি জানেন না যে কখন আপনি চলে যাবেন আর এই মুহূর্তে আমি চলে যেতে পারি কথা বলতে বলতে আপনাদের সাথে তো কিন্তু এমন আমি খুব স্বাভাবিক মৃত্যু কাছে চাই কিন্তু এরকম কোনো অস্বাভাবিক মৃত্যু আসলে আমি চাই না আমার জীবনে যেমন সুইসাইড করার বিষয়টা যে আমাকে বলা হচ্ছে যে মরদেহ কিভাবে এখন ধরেন কোনো কারণে যদি কোন কারণে সত্যি সত্যি যদি আমার মরদেহটা আজ থেকে চার বছর আগে আমি এই বলছিলাম যে আমাকে যদি কোনোভাবে কেউ খুন করা হয় ভাববেন যে মানে আমি যদি মরে যাই ভাববেন যে ও এটা স্বাভাবিক মৃত্যু না আমাকে কেউ মেরে ফেলেছে সো আজকেও আমি সেম কথাটাই বলবো এই যে ঝুলন্ত মরদেহটা উদ্ধার করলো অনেকেই আমার তারপর মৃত মানুষ লাইভ এসে কথা বলতেছে আপনাদের সাথে দেখেন মানুষ একটা হয়তো কোন একটা কার্যের জন্য আবার ওই চার বছর আগে যেটা হয়েছিল যে ফোকাস কোন একটা ফোকাস সরানোর জন্য পরিমণিকেই মানুষ বেছে নেয় আলুর দাম কেন বা কেন বাড়লো পরিমণির নামে নিউজ করে দাও তো কি নিউজ করলো পরিমনির একটা বিয়ে হয়েছে তো এখন বিয়ে সে দিয়ে দিতে পারছে না বলে মো একদম মেরে ফেলো ওকে ঠিক আছে এখন যেটা চলছে ইদানিং বাংলাদেশে মানে এই মুহূর্তে মানে আপনার সবাই তো অবগত আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে একজন স্বনামধন্য আর্টিস্টকে নিয়ে যেভাবে যে জিনিসটা হচ্ছে সেটা তো আসলে কাম্য নয় সেই জিনিস নিয়ে যখন কথা হচ্ছে তখন এটাকেই থেকেই থামাবার আমি জানি না আমার সেটাই মনে হচ্ছে আবার এটার পেছনে এমনও থাকতে পারে যে হ্যাঁ আজকে একটা জীবিত মানুষকে মেরে ফেললাম তারপর যদি কোনো রিয়্যাকশনটা না দেয় তাহলে এবার দেখি কোনো অ্যাকশানে যাওয়া যায় কি না ভাই এত সোজানা এত সোজানা আমি আগেও বলছি ওই চার বছর আগে গলা বাজি এরকম গলা ফাটায় যে আমি সুইসাইড করার মতো মেয়ে না আর আমার জীবনে এখন সুইসাইড করার মতো কোনো ইস্যুই নাই আমার জীবন ভাই বিন্দাস আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এই আমার নিজের লাইফ নিজের কাজ নিজের জীবন আমি খুবই খুবই খুশি সুখী একটা মানুষ এই মুহূর্তে আলহামদুলিল্লাহ মানে আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক খুশি এই খুশির মধ্যে আপনারা কেউ আপনাদের জীবনযাপন ঢুকিয়ে দেবেন না মানে কোনো কিছু হলে ভাই অন্য কিছু খুঁজে পান না মানে পরিমনির কেন তো কি সমস্যা জীবনে নিউজ নিউজের হেডিং এর জন্য খালি পরিমণি নিয়ে টানার নেই কেন আপনাদের কি সমস্যা